নমস্কার, my astrology চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রদ্যুৎ আচার্য। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একটি হাতের রেখার বিচার বিশ্লেষণ করে দেখাবো। এই হাতের কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি এক এক করে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। হাতের রেখা বিচার করার আগে আমাদের হাতের গঠনমূলক বৈশিষ্ট্যগুলো একবার বিচার করে নেওয়া উচিত। হাতের গঠনমূলক বৈশিষ্ট্য বলতে হাতের আকার। আপনারা সবাই বুঝতে পারছেন হাতের আকার কিন্তু একটু লম্বা প্রকৃতির। যাদের হাত একটু লম্বা প্রকৃতির হয় তারা কিন্তু বিচার বিশ্লেষণ প্রকৃতির হয়, অর্থাৎ যে কোনো কাজ শুরু করার আগে এরা বেশ বিচার বিশ্লেষণ করে। তারপরে দেখে নিচ্ছি হাতের আঙুল। হাতের আঙুলের উপরের পর্বত থেকে ইচ্ছাশক্তির বিচার করা হয়, অর্থাৎ সেই ব্যক্তির ইচ্ছাশক্তি কতটা। আমি যে দুটো আঙুলে দাগ দিয়েছি দেখুন, ওই দুটো আঙুল কিন্তু একটু গদাকৃতি। যাদের হাতের আঙুল একটু গদাকৃতি হয় তাদের মধ্যে কিন্তু একটু রসিকতা ভাবটা বেশি থাকে, এদের ইচ্ছাশক্তিও বেশি থাকে, অর্থাৎ ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি এদের মধ্যে সবসময় পাওয়া যায়। কিছু করার মানসিকতা, কিছু করার জেদ এদের মধ্যে থাকে। এই ধরনের হাতের আঙুলে যদি গিঁট থাকে, এই আঙুলের পর্বগুলোতে যদি গিঁট থাকে, তাহলে কিন্তু তাদের দার্শনিক প্রকৃতির মন থাকে, অর্থাৎ এরা বিচার বিশ্লেষণের সঙ্গে সঙ্গে এরা বেশ দূরদৃষ্টি সম্পূর্ণ হয় এবং এদের অনুভব ক্ষমতা খুব বেশি থাকে। পুরনো জিনিসের উপরে এদের আকৃষ্ট ভাব খুব বেশি থাকে। পুরনো জিনিস নিয়ে এরা আলোচনা করতে বা পুরনো জিনিস সম্পর্কে জানতে এদের মনে অত্যন্ত আগ্রহ বেশি থাকে। এরপরে দেখুন হাতের আঙুল। হাতে পাঁচটা আঙুলের মধ্যে দেখুন তুলনামূলকভাবে রবির আঙুলটা কিন্তু বেশি বড়। স্বাভাবিকভাবে রবির আঙুল আর তর্জনী আঙুল, অর্থাৎ অনামিকা এবং তর্জনী কিন্তু সেম সেম থাকে। এখানে কিন্তু রবির আঙুলের চাইতে তর্জনী আঙুল অনেকটাই ছোট দেখা যাচ্ছে। তার কারণে বোঝা যাচ্ছে যে এর রবির প্রভাবটা একটু বেশি। রবির প্রভাব বেশি হওয়ার কারণে এ যে কাজগুলো করে তাতে কিন্তু যথেষ্ট সুনাম পায় এবং সম্মান পায়, প্রশংসা অর্জন করতে পারে। রবির আঙুল লম্বা হওয়ার সাথে সাথে রবির ক্ষেত্রও কিন্তু বেশ বড়সড় হয়েছে। এই হলো রবির আঙুল আর এই হলো রবির ক্ষেত্র। রবির ক্ষেত্র বেশ বড়সড় এবং সুস্পষ্ট, তার মধ্যে কোনো অশুভ চিহ্ন নেই। সুতরাং এর থেকে এই নির্ণয় করা যায় যে এ কিন্তু অর্থের চাইতেও নিজের মান সম্মানের গুরুত্ব বেশি দেয়। তার সাথে সাথে শনির আঙুল বেশ সুন্দর ও সুগঠিত হওয়ার কারণে, শনির ক্ষেত্র খুব সুন্দর হওয়ার কারণে, এই হলো শনির আঙুল, এই হলো শনির ক্ষেত্র। আর হৃদয় রেখা শনির ক্ষেত্র পাস হয়ে গেছে। সুতরাং এ কিন্তু অর্থের চাইতেও তত্ত্বের দাম বেশি দেয়, অর্থাৎ এরা তত্ত্ব জানতে এবং তত্ত্ব বলতে খুব ভালোবাসে এবং পছন্দ করে।
এরপরে বুধের ক্ষেত্র। বুধের আঙুল কিন্তু এককভাবে নিজের মতো নিজে দাঁড়িয়ে আছে। এই হলো বুধের আঙুল। বুধের ক্ষেত্রেও কিন্তু বেশ সুস্পষ্ট এবং তাতে কোনো অশুভ চিহ্ন নেই। বুধের ক্ষেত্র থেকে মানুষের বুদ্ধি এবং মানুষের নলেজ, মানুষের এডুকেশন ক্ষমতা, এই এই সব জিনিসগুলো বিচার করা হয়। তো এর কিন্তু বুধের ক্ষেত্র এতটাই পরিষ্কার যে এর এডুকেশন পাওয়ার কিন্তু খুব ভালো। এছাড়াও এডুকেশনের বিচার করতে গেলে হাতের শিরোরেখার একবার দেখে নেওয়া প্রয়োজন। এর শিরোরেখা কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে নিচ থেকে শুরু হয়ে একেবারে মঙ্গলের ক্ষেত্র পর্যন্ত চলে এসেছে। এই হলো মঙ্গলের ক্ষেত্র। তো শিরোরেখা থেকে মানুষের বোঝা যায় মানুষের মস্তিষ্কের ধারণ ক্ষমতা। যাদের বুধের ক্ষেত্র ভালো এবং শিরোরেখার অবস্থাও বেশ ভালো, তাদের কিন্তু মস্তিষ্কের ধারণ ক্ষমতা খুব বেশি পরিমাণে দেখা যায়। তো এই হাত কিছুটা দার্শনিক প্রকৃতির এবং হাতের আঙুলে গিট আছে, তারপরে হাত লম্বা প্রকৃতির। এই কারণে এই ছেলেটা কিন্তু ইতিহাসে পিএইচডি করছে, ইতিহাস নিয়ে পড়াশোনা করেছে, ইতিহাসেই পিএইচডি করছে। এই ধরনের হাতের মানুষেরা যদি কোনো গুরু অর্থাৎ শিক্ষক, শিক্ষকতায় এরা বেশ নাম করতে পারে বা আধ্যাত্মিকতায়ও এরা বেশ নাম করতে পারে। অর্থাৎ এদের উপলব্ধি করার ক্ষমতা বা মানুষকে উপদেশ দেওয়ার ক্ষমতা খুব বেশি পরিমাণে থাকে। তাই এরা শিক্ষকতা বা আধ্যাত্মিকতায় বেশ ভালো পজিশন করে নিতে পারে। এবার হাতের অন্য অন্য রেখাগুলো একটু দেখে নেব। সবার প্রথমে দেখে নিচ্ছি এর আয়ু রেখা। এর আয়ু রেখা কিন্তু একটু ভাঙা প্রকৃতির। এই দেখুন, এখান থেকে একটু ভাঙা হয়ে নিচের দিকটা কিন্তু স্পষ্ট, আয়ুরেখা মণিবদ্ধ থেকে ওঠেনি। তো মণিবদ্ধর দিকটা আয়ুরেখা যা দেখা যায় তার থেকে মানুষের ছোটবেলার জীবনটা বোঝা যায়। অর্থাৎ ছোটবেলায় কিন্তু এর অত্যন্ত কষ্টের মধ্যে বড় হতে হয়েছে, অনেক বাধা বিঘ্নর মধ্যে দিয়ে একে জীবনে এগিয়ে যেতে হয়েছে এবং জীবনে এমন কোনো সময় এসেছে তা মৃত্যুর মতো, অর্থাৎ মৃত্যু না হলেও তার কিন্তু মৃত্যুর মতো কোনো সময় পেরিয়ে গেছে। কিন্তু আয়ুরেখা একে অপরের কভার হওয়ার কারণে এর কিন্তু মৃত্যু হয়নি। একটা দাগটা একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, আপনারা একটু বুঝে নেবেন। এই এই দেখুন আয়ুরেখার এটা এইদিকে গেছে আর এটা এইভাবে গেছে, একটুখানি আলাদা হওয়ার কারণে এর কিন্তু মানে একে অপরের কভার হওয়ার কারণে এর কিন্তু মৃত্যুর মতো সময় গেছে, কিন্তু মৃত্যু হয়নি।
এরপরে দেখে নেব হৃদয় রেখা। হৃদয় রেখার থেকে মানুষের বিচার করা হয় হার্টের জোর এবং ইচ্ছা শক্তি এবং হৃদয়ভিত্তিক ভালোবাসা। এই হৃদয় রেখা কিন্তু হাতের মধ্যে সর্বাধিক সুন্দর, অন্য অন্য রেখার চাইতে হৃদয় রেখা সর্বাধিক সুন্দর। এর মনে কিন্তু মানুষের জন্য ভালোবাসা অত্যন্ত বেশি আছে, অর্থাৎ প্রতিটি মানুষকে ভালোবাসে এবং প্রকৃতিকেও সে ভালোবাসে। প্রকৃতির সমস্ত জিনিসকেই এ খুব পছন্দ করে এবং বিচার বিশ্লেষণ করার চেষ্টা করে। এবং হৃদয় রেখা মাথার দিকটা দুভাগে ভাগ হয়ে যাওয়ার কারণে হৃদয় রেখার শক্তি কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। হৃদয় রেখার মাথার দিকটা যদি দুভাগে, তিন ভাগে, চার ভাগে ভাগ হয়ে যায় তাহলে কিন্তু হৃদয় রেখার শক্তি বৃদ্ধি হয়। এখানে কিন্তু দুভাগে ভাগ হয়েছে, তাই হৃদয় রেখার শক্তি কিন্তু বৃদ্ধি হয়েছে। এরপরে দেখে নেবো এর ভাগ্যরেখা। এর ভাগ্যরেখা কিন্তু হাতের এই পজিশন থেকে উঠে, এখান থেকে উঠে একেবারে হৃদয় রেখার সঙ্গে মিশে গেছে। এর ভাগ্য কিন্তু মোটামুটি একটু বেশি বয়সে উন্নতি হবে, অর্থাৎ চল্লিশ বছর বয়স নাগাদ কিন্তু এর ভাগ্য উন্নতি খুব বেশি হবে। এবং এর হাতে কিন্তু চন্দ্রের ক্ষেত্র থেকে আর একটা রেখা উঠে ভাগ্যরেখায় টাচ করেছে। চন্দ্রের ক্ষেত্র থেকে কোনো রেখা যদি ভাগ্যরেখায় টাচ করে তার কিন্তু প্রেম বিবাহ হওয়াটাও অসম্ভব নয়। এর চন্দ্রের ক্ষেত্র চন্দ্রের ক্ষেত্র কিন্তু খুব একটা ভালো বা দেখা মানে ভালো দেখা যাচ্ছে না, অর্থাৎ চন্দ্রের ক্ষেত্র কিছুটা বসা ভাব আছে। তো চন্দ্র থেকে মানুষের মন মানসিকতার বিচার করা হয়। চন্দ্রের ক্ষেত্র খানিকটা বসা থাকার কারণে এর কিন্তু মানসিক দুঃখটা একটু বেশি, অর্থাৎ ইগো একটু বেশি। এ কোনো দুঃখের কথা শুনলে অল্পতেই ভেঙে পড়ে। আর বিচার বিশ্লেষণ প্রকৃতি হওয়ার কারণে সেই নিয়ে বিচার করতে থাকে যে আমাকে এই ধরনের কেন বললো বা আমার সঙ্গে এই ধরনের কেন ঘটলো, এই নিয়ে একটু বিচার বিশ্লেষণ করতে থাকে। এটাই তার একটা নেগেটিভ পয়েন্ট। আর এর মঙ্গলের ক্ষেত্র ভালো হওয়ার কারণে, এই হলো মঙ্গলের ক্ষেত্র, মঙ্গলের ক্ষেত্র কিন্তু বেশ ভালো হওয়ার কারণে এর কিন্তু যে কোনো বিষয়ে সাহস এবং এনার্জিটা খুব বেশি, উৎসাহটা খুব বেশি। এ অসাধ্য কাজও সাধন করে ফেলতে পারে, অর্থাৎ হয়তো নিজে এখন ভাবছে যে এই কাজটা পারবো না, কিন্তু সে কাজটাই আবার নিজে করে ফেলে, সেই ক্ষমতা এর মধ্যে আছে বা দেখা যায়। এবং এরপরে দেখে নেব রাহুর ক্ষেত্র। রাহুর ক্ষেত্র কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না। রাহুর ক্ষেত্র কিছু ক্রস চিহ্ন কিন্তু দেখা যাচ্ছে। রাহুর ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকলে এদের আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু খুব ভালো সম্পর্ক থাকে না, অর্থাৎ এদের আত্মীয় স্বজনকে এরা পছন্দ করে না বা আত্মীয় স্বজন এদেরকে পছন্দ করে না, এই ধরনের সমস্যাগুলো ঘটে থাকে। এবং রাহুর ক্ষেত্রে যদি খারাপ থাকে তাহলে কিন্তু মানুষের কমিউনিকেশন, রাহু হলো যোগাযোগের কারক গ্রহ, মানুষের যোগাযোগ ব্যবস্থাটা অনেকটা কমে যায়। তাই রাহুর ক্ষেত্রকে একটু ভালো করার প্রয়োজন আছে। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি নোটিফিকেশান চালু করতে একদম ভুলবেন না, কারণ নোটিফিকেশান চালু না করলে আমরা ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছবে না, তার নোটিফিকেশান আপনারা পাবেন না। আর ভিডিও ও শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আপনারা আমাকে ফলো করতে পারেন ফেসবুকে বা আমার ওয়েবসাইটেও আপনারা লগ ইন করতে পারেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার ওয়েবসাইট বা আমার ফেসবুক পেজে পৌঁছে যেতে পারেন। সেখানেও আমি ভালো ভালো পোস্ট দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগবে। ঈশ্বর আপনাদের সকলকে ভালো রাখুক এই বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।